হাই বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে একটা সুন্দর টপিক নিয়ে। এই সুন্দর টপিক শুরু করার আগে আপনারা আমাদের এই Discussion on Education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলেন আমরা চলে যাই মূল বিষয়ে। আজকের মূল বিষয় হচ্ছে, আজকাল প্রায় দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা সারা বছর সুন্দর পড়াশোনা করছে, বিভিন্ন যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে পড়াশোনা করার পরে পরীক্ষার হলে গিয়ে সেই টপিক থেকে যদি কোশ্চেন একটু ঘুরিয়ে আসতেছে বা একটু চেঞ্জ করে দিচ্ছে কোশ্চেন, তাতে কিন্তু তারা ছাত্রছাত্রীরা সঠিকভাবে লিখে আসতে পারছে না। এই সমস্যাটা হয়, তার মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে হুবহু মুখস্থ করা। যেমন আজকাল ছাত্রছাত্রীরা করে কি, প্রায় ছাত্রছাত্রী যখন তারা পড়াশোনা করে বই থেকে হোক বা নোট বই থেকে হোক, তারা প্রায় ছাত্রছাত্রী করে কি যে হুবহু যেভাবে আছে সেইভাবে মুখস্থ করে নেয়। এইভাবে মুখস্থ করার পর যখন সেই জায়গা থেকে কোশ্চেনটা একটু ঘুরিয়ে চলে আসে পরীক্ষার হলে বা একটু ঘুরিয়ে দিয়ে দেয় কোশ্চেন, তারা কিন্তু সঠিক অ্যান্সার করতে পারে না। তাই আপনারা এভাবে না করে আপনারা করবেন কি, আপনারা করবেন যখন যে টপিকটা পড়াশোনা করবেন বাড়িতে, সেই টপিকের মূল বিষয়বস্তু কি আছে, কি বলতে চাচ্ছে, সেই বিষয়বস্তুটাকে আপনারা আগে বুঝে নেন। বুঝে নেওয়ার পরে তারপর যদি আপনারা মুখস্থ করেন তাতে আপনাদের সমস্যা আর থাকবে না। হুবহু মুখস্থ করে নিলেন, নেওয়ার পরেও আপনি সে মূল বিষয়বস্তুটা আপনারা বুঝে গেছেন। এবার পরীক্ষার হলে গিয়ে যদি আপনার কোশ্চেন হুবহু চলে আসে যেভাবে আপনি মুখস্থ করেছেন, তাহলে তো আপনি হুবহু লিখে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোশ্চেন একটু চেঞ্জ হয়ে যায়, একটু লেভেলটা চেঞ্জ হয়ে যায়, একটু আলাদা ধরনের দিয়ে দেয়, তাহলে কি আপনার হবে, আপনার যে এই মূল বিষয়বস্তুটা জানা আছে তাহলে কিন্তু আপনি তাতেও কিন্তু সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তাই আপনারা করবেন কি, আপনারা যখন পড়াশোনা করবেন বাড়িতে, অ্যাট ফার্স্ট আপনারা সেই টপিকের মূল বিষয়বস্তুটা বুঝবেন, বুঝে তারপর মুখস্থ করবেন। তাহলে পরীক্ষা হলে যে ধরনেরই সেই জায়গা থেকে কোশ্চেন আসুক, যে প্যাটার্নেরই আসুক বা একটু চেঞ্জ করে দিক, তবুও আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের এই Discussion on Education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।